তুমি কিন্তু খুব চালাকি শিখে গেছো। তুমি এইখান দিয়ে এরকম এরকম করে উঠে পড়ছো। এ কি, কোথায় যাচ্ছ? দেখেছো কাণ্ড? এত দুষ্টু শিখে গেছো, ওকে আর এভাবে রাখা যাবে না। উইদাউট কভার ওকে এভাবে রাখা যাবেই না, একদম সেফ থাকবে না। চলো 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 চলো। তুমি কোথায় যেতে চাইছো আমাকে বলো তো? আর সব সময় তোমাকে কে বাইরে নিয়ে বের করে ঘোরাবে? হ্যাঁ, তুমি জানো কতগুলো মিয়াও পশু আছে? দুষ্টু দুষ্টু মিয়াও পশু আছে। ওই মিয়াও পশুগুলো একদম খপাত করে ধরবে কিন্তু। একদম চুপ করে এখানে থাকো। আবার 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 আবার। এই রে, শিখে গেছে তো দুষ্টু বুদ্ধি বাইরে বেরোনোর। আর ওকে এভাবে রাখা যাবে না। দাঁড়াও, এখানে দেখো তো ও কি সুন্দর ঘুমু করছে। দেখো ও এমনভাবে ঘুমু করছে বোঝাই যাচ্ছে না। থাকো থাকো তুমি থাকো, আবার উঠো না।